আমাকে অনেক গণ্ডির ভেতরে থেকেই সব কথা বলতে হচ্ছে, এটা আপনারা বুঝতে পারছেন। আর এই ভেতরে থেকেই আমি যতটা পারছি আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা ডক্টর অভয়া প্ল্যানচেটের ভিডিওগুলো দেখছেন তারা নিশ্চয়ই মনে রেখেছে সেখান থেকে কয়েকটি নাম উঠেছিল। একই অক্ষরের মধ্যে কিন্তু একাধিক নাম লুকিয়ে আছে। আমি এক্সাম্পল হিসাবে আপনাদের সামনে বলছি, আপনারা বুঝে নেবেন। এ ফর যেমন অভিক, আশিস, বি ফর তেমনি বিরূপাক্ষ, আর এস ফর সৌরভ, সন্দীপ, সঞ্জয়। আমি উদাহরণ দিলাম, আপনারা বুঝে নেবেন ব্যাপারটা। মনে রাখবেন, ধর্ষণের জন্যই কিন্তু খুন হয়নি, গুপ্ত রহস্য ফাঁস হবার ভয়ে কিন্তু পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং ধর্ষণ। আমি আরও একটা কথা আপনাদের বলতে চাই, বিচার চলছে, ধরপাকড় কতদূর এগুবে জানি না, তবে যেটাই হোক এমনটা যেন না হয় 2004 সালের 14ই আগস্ট আমাদের পশ্চিমবঙ্গে যে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল সেই রকম যেন না হয়। তার কারণ আপনারা অনেকেই বলছেন এবং আমিও অনেক জায়গায় লক্ষ্য করছি, সেখানে বলা হচ্ছে বা তথ্য উঠে আসছে যে ধনঞ্জয় অপরাধী ছিল না, তার ফাঁসি হয়েছে, আমাদের সমাজের অবক্ষয় ছিল, সেভাবে ধরপাকড় হয়নি, বলির পাঠা করা হয়েছিল ধনঞ্জয়কে। যদি তাই হয়ে থাকে তাহলে তো আসল অপরাধী ঘুরে বেড়াচ্ছে না। তো ডক্টর অভয়ার খুন এবং ধর্ষণের জন্যে যে বা যারা যুক্ত আছে তারা প্রত্যেকে সামনে আসবে তো? তাদের প্রত্যেকের ন্যায্য বিচার এবং তাদের সর্বোচ্চ পানিশমেন্ট হবে তো? নাকি বলির পাঠা হয়ে থাকবে একজন বা দুজন বা এরকম কয়েকজন? তবে যাই হোক না কেন, সঞ্জয়ের মতো নেক্রোফিলিক বাংলার অনেক হাসপাতালেই লুকিয়ে আছে, যারা মৃতদেহের সাথে সেক্স করে, পর্নোগ্রাফি ভিডিও করে, ছবি তোলে। এরকম নেক্রোফিলিক বহু আছে। আজ আরজিকর ফাঁস হয়ে গেছে বলে এগুলো বেরিয়ে আসছে। এখনই যদি এগুলো বন্ধ না হয়, আগামীতে খুব ভয়ঙ্কর দিন এগিয়ে আসছে।
একটা কথা এখানে আবারও বলে দিই, কুছ হোনে বালি, বাংলায় কিন্তু কুছ হোনে বালি। কালকের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কিছু হতে চলেছে এবং আইনের বিচারে কি হবে জানি না, যেটা ডক্টর অভয়ের বিদেহী আত্মা বলেই দিয়েছে, আইনতভাবে সঠিক বিচার বা উপযুক্ত শাস্তি অপরাধীদের সেভাবে কিন্তু হবে না। তাতে মন খারাপের কিছু নেই, তার কারণ অভয়া কিন্তু তৈরি হয়ে গেছে। কালকের ভিডিও দেখলে আপনারা খুব ভালোভাবে বুঝে যাবেন পরিণতি কোন দিকে যাচ্ছে। আমি বিশ্বনাথ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা জরুরি বার্তা দেওয়ার জন্য। কালকে একটা ভিডিও আপনারা দেখতে চলেছেন শনিবার কাল। তার আগে আমি একটুখানি আপনাদের সামনে কিছু বক্তব্য নিয়ে এসেছি। কালকের ভিডিওটির জন্যে গত রাত প্রায় সারা রাত এডিটিং চলেছে এবং সেই ভিডিওটি এডিটিংয়ের পর আমি দেখলাম, দেখার পর আমার মনে হয়েছে আপনাদের সামনে একবার উপস্থিত হয়ে কিছু বলার দরকার আছে এবং সেই জন্য আমার এই হঠাৎ চলে আসা। আমার যে ভিডিওটি কালকে আসছে, প্ল্যানচেট ভিডিও ডক্টর অভয়াকে নিয়ে প্রেতশিলাতে, সেখানে কিন্তু তার সাথে যে কথোপকথনের সময় এই বক্তব্যটা কিন্তু পাওয়া গেছে, কুছ হোনে বালি, হোনে বালি হ্যাঁ। এবং আরও কিছু বক্তব্য এসছে শেষের দিকে, মানে এরকম একটা কথা কিন্তু এসেছে, স্টপ this, এরকম একটা কথা এসছে। এবং তারপরে আমি বাধ্য হয়েছি প্ল্যানচেট থামিয়ে দিতে। পঞ্চম পার্টে কিন্তু অনেক তথ্য এবং ডক্টর অভয়া নিজে এমন এমন কিছু মন্তব্য করেছেন, বলেছেন, আজকে আমাদের বাংলায় নোবেল চুরি হয়ে গেছে, কত বছর হয়ে গেল নোবেল চোর ধরা পড়লো না, সিবিআই সিআইডি সব হয়েছে, গোয়েন্দা, বড় বড় গোয়েন্দারা লেগেছিলেন। তো আমাদের এই বিচারটি, অভয়ার বিচার বা অপরাধীদের কতটা ধরা যাবে জানি না আমরা, কিন্তু ডক্টর অভয়া কি ভয়ঙ্কর কথা বলে গেলেন, কালকের ভিডিওটা আপনারা পাবেন। আরেকটা কথা আমি বুঝতে পেরেছি যে আপনারা যেমন আন্দোলনকারীরা সবাই সংঘবদ্ধ হয়েছেন, সমবেত হয়েছেন, এককাট্টা হয়েছেন, ঠিক তেমনি কিন্তু ডক্টর অভয়ার বিধেয়ী আত্মা সংঘবদ্ধ হয়ে উঠেছে ভীষণ রকম। আমার নিজের ব্যক্তিগতভাবে আমি অনেক শুনেছি, অনেক জেনেছি, অনেক দেখেছি পর্যন্ত, মানে অ্যান্টি সোশ্যাল দ্বারা ছেয়ে গেছে। সেখানে আপনি কোনো সুবিধা পেতে গেলে, এমনকি ন্যূনতম বেডটা পেতে গেলেও টাকা দিতে হবে, চিকিৎসা পেতে গেলে টাকা দিতে হবে, থ্রেট কালচার আজকাল তো একটা কথা, এই অভয়ার মৃত্যুর পরে থ্রেট কালচার খুব বেরিয়ে গেছে। আনকালচার জানতাম, থ্রেট কালচার জানতাম না, এখন থ্রেট কালচার দেখছি এবং সেটা বাস্তবে। হসপিটালগুলোতে থ্রেট কালচার চলছে, শিক্ষায় মানে যারা ডাক্তারি পড়ুয়া খুব চলছে। আর সেখানে পরিষেবা পেতে গেলে আপনাকে পকেট থেকে পয়সা দিতে হবে। আপনি যে পরিষেবাই চান হাসপাতালে, সরকারি হাসপাতালে যেখানে বিনা পয়সায় সেবা দেওয়ার কথা, পয়সার বিনিময়ে সেবা নিতে হবে। এই মুহূর্তে এগুলো পরিবর্তন খুব জরুরি আছে যদি বাংলাকে বাঁচাতে হয়। যারা বাংলার দায়িত্বে আছেন, যারা বাংলার সরকার গঠন করেছেন, তাদের জন্য বলছি ইমিডিয়েট পরিবর্তন করুন, না হলে কিন্তু পরিবর্তন হতে চলেছে। আমি বেঙ্গলে ঢুকে একটা জিনিস জানতে পারলাম যে রাত্রি পাহারার একটা ব্যবস্থা করা হচ্ছে। যারা রাত্রে মেয়েরা ডিউটি দেন তাদের জন্য রাত্রি সাথী বা রাত্রি পাহারা এরকম একটা এক বছরের চুক্তিতে 1-1.5 হাজার এরকম একটা অস্থায়ী চাকরির ব্যবস্থা করছেন। এটা করলে কিন্তু বিপদ আরও বাড়বে, শুনে নিন, বিপদ বাড়বে। আপনাকে একটা সাজেশন দিতে পারি আমি আমার ক্ষুদ্র বুদ্ধিতে, সেটা হচ্ছে আমরা তো জানি বৃহন্নলা, আমরা আদার্স বলি, তৃতীয় লিঙ্গ বলি, ইত্যাদি ইত্যাদি বলি। তো আমার বক্তব্য, তারা পথে ঘাটে অশালীন আচরণ করেন, হাত পাতেন, বাজে বাজে ভাষা ব্যবহার করেন, তাদের জন্য একটু ভাবার সময় হয়েছে মনে হয় এখন। এই বৃহন্নলাদের একটা রেজিমেন্ট করুন, এদেরকে এই কাজে ন্যস্ত করুন। এদের কিন্তু শারীরিক ক্ষমতা প্রচুর, একটা পুরুষের সমান কি তারও বেশি। এদেরকে আপনি এই কাজে নিযুক্ত করুন এবং সরকারিভাবে পাকাপাকি মাইনা সিস্টেমে, কিন্তু কোনো চুক্তি হিসাবে নয়, তাহলে কিন্তু আবার ভুল করবেন। তার কারণ সঞ্জয় রায় কিন্তু সিভিক পুলিশ ছিল এবং চুক্তিভিত্তিক, মানে তারা কিন্তু অস্থায়ী কর্মী, সরকারি নয়। তো এক বছরের জন্য আপনি যাকে রাখবেন অস্থায়ী কর্মী, তার তো কোনো গুরুত্ব থাকবে না, তার কাজের প্রতি কোনো আগ্রহ থাকবে না। আমার করতে হবে, ঠিক আছে চলো এক বছর করে বেরিয়ে যাব, আমি কোনো একটা অপরাধ করে নিতে পারি, এক বছর তো আমার তো অস্তিত্ব এক বছর। করবেন না, এটা করবেন না, আবার ফাঁসবেন, আবার বিপদ হয়ে যাবে। পার্মানেন্ট চাকরি দিন এবং ওদের দিন, বৃহন্নলাদের দিন। খুব দরকার আছে বৃহন্নলাদের জন্য কিছু করার। আমি কেন্দ্র সরকারের কাছেও আর্জি জানাবো যে আপনারা অনেক গোর্খা রেজিমেন্ট আছে, নাগা রেজিমেন্ট আছে, পাঞ্জাবি রেজিমেন্ট আছে, আপনারা বৃহন্নলা রেজিমেন্ট একটি করুন। খুব ক্ষমতা রাখে কিন্তু এরা, এদেরকে চাকরিতে ঢুকিয়ে দিন না। এরা অযথা ঘুরে বেড়াচ্ছে, ভিক্ষা চাচ্ছে, ট্রেনে বাসে অশালীন আচরণ করেন, বাধ্য হয়, আমি তাদের দোষ দিচ্ছি না, বাধ্য হয়, খেটে খেতে হবে। তো এদের জন্য ভাবার সময় হয়েছে কিন্তু এখনই। এটি করুন। আরেকটি কথা বিশেষ গুরুত্বপূর্ণ, আমাদের দেশের আইন ব্যবস্থা কিন্তু একেবারে তলানিতে চলে গেছে, একেবারে তলানিতে, কারোর ভয় ডর নেই। ধর্ষণ করছে, খুন করে দিচ্ছে, ও কি হবে, বিচার চলবে 14 বছর। আবার যে আসল অপরাধী সে বিচার পাবে না, মানে যে নিরপরাধ তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। এই যে আইনগুলো, আমি এখানেও একটা সাজেশন দেবো খুব ক্ষুদ্র বুদ্ধি দিয়ে।
কখনো যদি ধর্ষণ এবং খুন প্রমাণ হয়ে যায়, বোঝা যায় যে হ্যাঁ, এ ধর্ষণ খুন করেছে, এ অপরাধী, কোনো উকিল দাঁড়াবেন না, প্লিজ হাত জোর করে বলছি, কোনো উকিল দাঁড়াবেন না এবং ওই অপরাধীকে সেই নির্যাতিতার পরিবারের হাতে তুলে দিন আইন করে। এটা তো কেউ তো করতে পারবে না, আইনের মধ্যে আনতে হবে। নির্যাতিতার হাতে তুলে দিন, তারা ইচ্ছা মতো পানিশমেন্ট দেবে তার বাড়ির মেয়েটির এইরকম অপমৃত্যুর জন্য, ইচ্ছা মতো তারা পানিশমেন্ট দেবেন। এটি করুন। আর তার বাড়ির লোক যদি সেই পানিশমেন্ট বা নিতে না চায় সেই অপরাধীকে, তাহলে জনগণের হাতে তুলে দিন, জনগণ তার শাস্তি দেবে। এইটি আইনের মধ্যে আনুন না। দেখুন তো, আমি বলছি, আমি খুব ছোট মানুষ হয়ে বলছি, দেশে ধর্ষণ খুন দেখুন কোথায় এসে দাঁড়ায়, জিরো লেভেলে এসে দাঁড়াবে। আমি বলছি আপনাদের, আমার কথাটা আপনাদের কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমি খুব আশ্বাসের সঙ্গে বলছি, এই আইনটা প্রণয়ন করুন, করুন প্লিজ, সময় হয়েছে। আজকে কোথায় কোথায় কি সব চলে যাচ্ছে কন্টিনিউ দেখুন না, বাসের মধ্যে একটা খুন হয়ে গেল, একটা মেয়েকে সে বিয়ে করবে না, তাকে খুন করে দিল, কি নির্মমভাবে। আবার একটা ধর্ষণ কেস ঘটলো, মানে এটা তো মানে একেবারে চলতেই আছে, চলতে থাকবেও। আপনারা এই আইনগুলো একটু প্লিজ, যারা আইনের রক্ষক তারা একটু ভাবুন। আমাদের ভারতে আইন প্রণয়নের খুব জরুরি আছে এই অপরাধকে মেটানোর জন্য। আমাদের বাংলার 4 ভাগের 3 ভাগ হসপিটালেই, সরকারি হসপিটালেই কিন্তু এই র্যাকেট চলছে। মৃতদেহের সাথে সেক্স করা, মৃতদেহের সাথে পর্নোগ্রাফি করা, মৃতদেহের সাথে অশালীন ছবি তোলা। নেক্সোফিলিক সঞ্জয়ের মতন অপরাধী অনেক আছে। এবং সঞ্জয় শুধু নয়, সন্দীপও কিন্তু এই ধরনের একটা মেন্টালিটি, মানে ও তো পাগল বলবো না ওকে, ওকে কি বলবো, বিকৃতকামী, যৌন রুগী এরা। সমাজে এদেরকে কিন্তু এইভাবে ছেড়ে রাখা যায় না। কত বড় পর্যায়ে ছিল একটা অত বড় হসপিটালের প্রিন্সিপাল, তার ভেতরে এত নোংরা ছিল, সবাই জানতো, কিন্তু স্টেপ নেবার মতন মানসিকতা বা সাহস কারুর ছিল না। আপনি খুঁজুন এখনই, আমি স্বাস্থ্যমন্ত্রীকে বলছি, অনুরোধ করছি, আপনি খুঁজে বার করুন। যদি আপনার বাংলাকে মনে হয় যে আপনি আরও কিছুদিন শাসন করবেন, এখনই সতর্ক হয়ে যান, এক্ষুনি আপনার নেকড়েগুলোকে এখনই মারুন, নেকড়েগুলোকে মারুন, ছেটে ফেলে দিন না। কি হবে আপনার? কি সমস্যা আছে আপনার? আপনার দলের নেকড়েগুলোকে পুরো গলা টিপে টিপে মারুন। আমি এই ভাষাটা ব্যবহার করতে বাধ্য হলাম, তার কারণ রাত্রে ভিডিও এডিটিং করতে গিয়ে এমন ভয়ানক কিছু মেসেজ পেয়েছি ডক্টর অভয় এবং তার সঙ্গীদের থেকে। বাংলায় কিছু হনেবালা, বাংলায় কিন্তু কিছু ঘটতে চলেছে। আপনি সতর্ক যদি হন তাহলে বাংলাকে শাসন করতে পারবেন আগামী দিনে, আর নচেত কিন্তু পরিবর্তন আসতে চলেছে। কালকের ভিডিওটা, কাল শনিবার, কাল ভিডিওটা অতি অবশ্যই দেখবেন এবং তুরন্ত দেখবেন। আমি জানি না ভিডিওটার আয়ু কতক্ষণ, তাই বলবো ভিডিওটি প্রথম থেকে দেখে নেবেন এবং হেডফোন অবশ্যই ব্যবহার করুন, তাহলে প্রতিটি কথা আপনারা বুঝতে পারবেন কি ভয়ঙ্কর পরিস্থিতিতে এই ভিডিওটি আমরা করেছিলাম এবং দুর্যোগ মাথায় নিয়ে। যাই হোক, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে তার ওই রাতে কি কি হয়েছিল আমাদের সাথে এবং কি কি তারা বক্তব্য রেখেছেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন সবাই, শুভেচ্ছা রইল, বাই।